নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে মহাভারতে মুসল পর্ব বলে একটা পর্ব রয়েছে, আর সেই পর্বে কিভাবে যাদব বংশ মানে কৃষ্ণের যদুকুল নিজেরাই নিজেদের মারামারিতে ধ্বংস হয়েছিল সেটা আপনারা নিশ্চয়ই পড়েছেন। আর সেই যে মুসল পর্ব, সেই মুসল পর্বটাই এখন যেন তৃণমূলের মধ্যে দেখা যাচ্ছে। অনেকেই কিন্তু সেই রকমই ইঙ্গিত পেতে শুরু করেছেন।
যেমনটা ইঙ্গিত দেখা গিয়েছিল বাম আমলের চৌত্রিশ বছরের শাসনের শেষের দিকে। বামেদের যে চৌত্রিশ বছরের শাসন, সেই শাসনের শেষের দিকে যে যে লক্ষণগুলো রাজনৈতিক বিশ্লেষকরা দেখেছিলেন, সেই একই লক্ষণ তেরো চোদ্দ বছরের এই যে তৃণমূলের শাসন, সেই তৃণমূলের শাসনের মধ্যে এরই মধ্যে দেখা দিতে শুরু করেছে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলতে শুরু করেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে গতকালই উপনির্বাচনে তৃণমূল ছয়ে ছয় করেছে। আর এই যে ছয়ে ছয়, সেই ছয়ে ছয় করতে কিন্তু তৃণমূলকে কিছুই করতে হয়নি। এমনকি মমতা অভিষেকের মতো নেতা নেত্রীরা একটি জনসভা পর্যন্ত করেননি। তারপরেও কিন্তু কুণাল ঘোষদের দাবি মতো ছয়ে ছয় তৃণমূল একেবারে হাতের চুটকিতে করে ফেলেছে। এবং শুধুমাত্র ছয়ে ছয় করা নয়, বেশ কয়েকটি আসনে তো একেবারে রেকর্ড ভোটে জয়ী হয়েছে। তো এই যে উপনির্বাচনের ফলাফল, সেই ফলাফলের পর অনেকেই যেটা বলছেন যে তৃণমূলের হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এখন মাটি সোনা হয়ে যাচ্ছে, তিনি যাতেই হাত দিচ্ছেন সেটাই সোনা হয়ে যাচ্ছে। কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের ছোঁয়ায় একেবারে মাটি সোনা হয়ে যাওয়া, এইটা কতদিন থাকবে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। উপনির্বাচনের ফলাফল দেখে তৃণমূলের কর্মী সমর্থক নেতারা যেটা ভাবছেন যে তৃণমূল এখনও পনেরো বছর আরও রাজত্ব করবে, কিন্তু সত্যি কি তাই? বন্ধুরা, উপনির্বাচনের ফলাফলের একদিন পরেই দেবের ঘাটালে যে কাণ্ডটা এদিন ঘটল, সেই কাণ্ড দেখে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে আসলে তৃণমূলে মুষল পর্ব শুরু হয়ে গেছে। কেননা এখন সব জায়গাতেই তৃণমূল সমর্থকরা ছেয়ে বসে আছেন, আর এখন তৃণমূলে তৃণমূলেই ঠোকাঠুকি হচ্ছে, যেমনটা কিনা সেই বাম আমলে, বুদ্ধদেবের আমলে বামপন্থীদের মধ্যেই, বামপন্থীদের শরিক দলগুলির মধ্যেই, সমর্থকদের মধ্যেই ঠোকাঠুকি শুরু হয়ে গেছিল। অর্থাৎ যেখানে বিরোধী শূন্য, যেখানে বিরোধী নেই, সেখানে লড়াই করার জন্য তো কাউকে চাই। তো সেই লড়াইটাই এখন তৃণমূলে তৃণমূলে হতে শুরু করেছে, যার বড় উদাহরণ হলো দেবের ঘাটালে এই যে এদিনের মারামারি। সামান্য একটা শিশু মেলার আয়োজনকে কেন্দ্র করে যেভাবে দেবের অনুগামীদের সঙ্গে তৃণমূলের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের অনুগামীদের এদিন একেবারে হাতাহাতি, লাঠালাঠি, এমনকি মাথা ফাটাফাটি পর্যন্ত ঘটে গেল, তাতে একেবারে পরিষ্কার সেই মহাভারতের যে যদুকুলের মুসল পর্ব, সেই মুসল পর্বের ছবি কিন্তু অনেকেই দেখতে শুরু করেছেন। এবং তারা যেটা বলছেন যে এই যে মেলার খেলা, এই মেলা খেলাই একদিন তৃণমূল এবং তৃণমূল নেত্রীকে ডোবাতে চলেছে। কেননা এরই মধ্যে যে তৃণমূলের মধ্যে স্বর্ণযুগটা দেখা যাচ্ছে, যে উত্থানটা দেখা যাচ্ছে, এই উত্থানের পর যে পতন স্পষ্ট, সেটা কিন্তু দেবের ঘাটালে এই যে শিশু মেলাকে কেন্দ্র করে তৃণমূলে তৃণমূলের লড়াই, মাথা ফাটাফাটি, তাতেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন যে তৃণমূলের কিন্তু এবার উত্থানের পর পতনের ইঙ্গিত কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, যেমনটা কিনা দেখতে পাওয়া গিয়েছিল চৌত্রিশ বছরের বাম আমলের শেষের দিকে। আর এই যে পতনের ইঙ্গিত তৃণমূলের লাঠালাঠি হাতাহাতির ফলে, সেটা দেবের মতো অভিনেতা নেতাদের মাথায় কিন্তু ঢুকছে না। আর মাথায় ঢুকছে না বলেই কিন্তু দেবের মতো নেতারা বুঝতে পারছেন না যে কি করে সামান্য একটা শিশু মেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে নিজেদেরই মধ্যে এভাবে লাঠালাঠি মাথা ফাটাফাটি হয়ে গেল। আর এই বিষয়ে বলতে গিয়ে দেব কিভাবে খেয়ে হারিয়েছেন বন্ধুরা দেখুন।
রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো। মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে, সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বজায় রাখতে। আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা। আমি সবসময় একটা শান্তির বার্তা, এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে। আমি বিভাজন, পাওয়ারকে, এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো। এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল। আপনারা শিরোনাম আমি কোনোদিনও বাইট দিইনি। আমি সিএম সিএমের কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম। ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন, সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন, কি আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম। এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক, কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে, কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে, তাহলে প্রোডাক্টের দামও বাড়বে, সেটাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে, কারণ যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত। তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য আমি খুব দুঃখজনক। আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে এক একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে, ভিতরে লাঠি রাখা হয়েছে, এই রাখা হয়েছে। বাট আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সেটার জন্যই আবার রাজনীতিতে আসা। এবং আমি চেষ্টা করেছি যতদিন বাঁচবো, যতদিন রাজনীতির মধ্যে থাকবো, মানুষকে এক করে রাখবো। যে মারছে, যে মার খাচ্ছে, সে সব আমারই।
মানে এইটা শুধু এই নয় যে টিএমসির লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয়, জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার, যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন। আজকে আবার মানে আমার তোমরাও শখ, মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে, অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে, তারাও এই রূপটা দেখে তোমরাও শখ। কেন ঘাটালে এই এই রূপটা নয়। আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালের রাজনীতির চরিত্র এটা না, না ঘাটাল রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয়। ঘাটাল এখনও শান্তিপ্রিয় একটা জায়গা। আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট। আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বজায় রাখবো। এবং আমার মনে হয় কি এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি, এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই। আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় কি তুমি কতগুলো মানুষকে মারলে, কতগুলো মানুষকে আলাদা করলে। ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে। তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা, কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে, এটাই হচ্ছে ক্ষমতা। আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি।
এই মিটিংয়ে কেউ লাঠি দাঁড়িয়ে করে আসবে এটা ভাবতে পারিনি। আলোচনা হয়ে গেছে। ছিল পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, এটা আমি মনে করি। সেটা পরে বুঝতে পেরেছি পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা এ হয়েছে, পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন।
বন্ধুরা, আপনারা দেখলেন যে দেব কিন্তু কোনোভাবেই বুঝতে পারছেন না যে এটা কি ধরনের রাজনীতি, তিনি কোন রাজনীতির মধ্যে এসে পড়েছেন। তিনি কিন্তু কোথাও যেন নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন এই বলে যে তিনি ঘাটালে এই কারণে আবার এবার লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন যাতে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে পারেন। কিন্তু এদিন তিনি এই শিশু মেলাকে কেন্দ্র করে যে লাঠালাঠি হাতাহাতিটা তৃণমূলীদের মধ্যে দেখলেন, তাতে তিনি মোটেও বুঝতে পারছেন না যে এটা কি হলো। কিন্তু তারই সঙ্গে যেটা তৃণমূলের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলুই, তিনি কিন্তু স্পষ্ট বলে দিলেন যে এর মধ্যে একটা ষড়যন্ত্র খেলা করছে। এখন ষড়যন্ত্রটা কি বন্ধুরা, যেটা বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে এদিন দেবের নেতৃত্বে ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে একটা বৈঠক ছিল, আর সেই বৈঠকে ঠিক করার কথা ছিল যে যে শিশু মেলাটা হবে সেটার স্টলের ভাড়া কত হবে। দেব সেই কথাটা নিজেও বলেছেন, কিন্তু দেবের এই বৈঠককে মেনে নিতে পারেননি শঙ্কর দোলইয়ের অনুগামীরা। কেননা শঙ্কর দোলইও কিন্তু দুদিন আগে এই যে শিশু মেলা, সেই শিশু মেলাকে নিয়ে এরই মধ্যে একটি বৈঠক সেরে ফেলেছিলেন। আর সেই বৈঠকে কিন্তু দেবকে ডাকা হয়নি কিংবা কোনো প্রশাসনিক কর্তাকে ডাকা হয়নি। ফলে এদিন যখন দেব যেমনটা কিনা দাবি করছেন যে স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তিনি এই বৈঠক করতে গিয়েছিলেন, আর সেই বৈঠকেই কিন্তু একেবারে হাতাহাতি মাথা ফাটাফাটি হয়ে গেল।
অর্থাৎ পরিষ্কার কথায় তৃণমূল নেত্রীর যে নির্দেশ, সেই নির্দেশের বাইরেও তৃণমূলের মধ্যে যে অন্য একটা নির্দেশ দেওয়া শুরু হয়ে গেছে, সেটা কিন্তু দেবের এই যে ঘাটালের হাতাহাতি মাথা ফাটাফাটি, সেই ঘটনাতে পরিষ্কার হয়ে গেছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন। আর ঠিক একই জিনিস অনুব্রত মণ্ডল তিহার থেকে ছাড়া পেয়ে বীরভূমে আসার ফলে কিন্তু বীরভূম তৃণমূলেও শুরু হয়ে গেছে। সেখানে কিন্তু একইভাবে কাজল শেখের অনুগামীদের সঙ্গে অনুব্রত মণ্ডলের অনুগামীরা আজও লড়ে যাচ্ছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনের পরেও, কোর কমিটির মাথায় অনুব্রত মণ্ডলকে বসিয়ে দেওয়ার পরেও কিন্তু বীরভূমে তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব এখনও চলছে। ঠিক একইভাবে আরও নানা জেলাতেও তৃণমূলের মধ্যে এই একই ধরনের গোষ্ঠীদ্বন্দ্বের জের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে ওই যে যাদবকুলের মুসল পর্ব, মহাভারতের মুসল পর্ব, সেই মুসল পর্বেরই ইঙ্গিত এবার তৃণমূলের মধ্যে সুস্পষ্ট হতে শুরু করেছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।